বিমস্টেকের সাইডলাইনে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক হবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সেখানে আলোচনা হতে পারে দুদেশের সম্পর্ক স্বাভাবিক করার। এমন মত আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকের। পরামর্শ দিয়েছেন, বিমস্টেকের সভাপতির দায়িত্ব পেলে আঞ্চলিক সহযোগিতা বাড়াতে বাংলাদেশকে উদ্যোগ নেয়ার। আশিকিন প্রিন্সের রিপোর্ট।
Economic Cooperation, BIMSTEC.
থাইল্যান্ডের ব্যাংককে শুরু হয়েছে সাত জাতির BIMSTEC সম্মেলন।
And since then, the seven member states have been on a journey together for a brighter future.
এই শীর্ষ সম্মেলনে অংশ নেবেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus, ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi সহ সদস্য রাষ্ট্রের সরকার এবং রাষ্ট্রপ্রধান।
This shared journey has seen many milestones as we have come together to boost our trade and investment, to combat the threats our environment faces from climate.
এই বৈঠকের সাইডলাইনে বাংলাদেশ ভারত দুই সরকার প্রধানের দ্বিপাক্ষিক বৈঠকের সম্ভাবনা রয়েছে। পাঁচ আগস্টের পর দুই দেশের সম্পর্কে যে টানাপোড়েন চলছে তা বৈঠকের মাধ্যমে কিছুটা লাঘবের চেষ্টা হতে পারে।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
অতি শীঘ্রই বাংলাদেশ এবং ভারতের মধ্যে যদি দ্বিপাক্ষিক কোন রকমের বৈঠকের সুযোগ হয়, সেই বিষয়টিও আসবে। সেই সাথে আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্রে দুই দেশের মধ্যে যে বিবাদমান এক্সিস্টিং প্রটোকলস গুলি আছে সেগুলিকেও আবার নতুন করে শুরু করার জন্য যেসব ব্যবস্থা নেওয়া দরকার সেগুলি আসবে।
ষষ্ঠ শীর্ষ সম্মেলনের পর বিমস্টেকের সভাপতিত্ব গ্রহণ করবে বাংলাদেশ। দায়িত্ব নেয়ার পর বাংলাদেশের উচিত হবে সদস্য রাষ্ট্রের সংখ্যা বৃদ্ধির চেষ্টা করা, বলছেন এই আন্তর্জাতিক বিশ্লেষক।
এটার মধ্যে একটা বড় রকমের কানেক্টিভিটির সুযোগ তৈরি করা এবং মায়ানমারের স্থিতিশীলতার জন্য থাইল্যান্ডের সাথে এবং চীনের সাথে ডেফিনেটলি এবং ভারতের সাথে এক ধরনের যেটাকে আমি মনে করি যে বিমস্টেকের আন্ডারেই ব্যবস্থা গ্রহণ করা সম্ভব, এবং সেই সাথে বিমস্টেকের যে কানেক্টিভিটি প্রজেক্টস গুলি আছে সেগুলিকেও ভবিষ্যতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশের কাজ করা উচিত। এবং সর্বোপরি বিমস্টেকের এক্সপানশন, অর্থাৎ আরো দেশকে এটার মধ্যে ইনক্লুড করার জন্য এক ধরনের পদক্ষেপ নিবে বলে আমি মনে করি বাংলাদেশ।
তবে উনিশশো সাতানব্বই সালে আঞ্চলিক এ জোটটি গঠিত হলেও তেমন সফলতা দেখাতে পারেনি বিমস্টেক।
বিমস্টেক আন্ডারে যে সমস্ত কাজ হয়েছে সেগুলো একটা রিভিউ করেছি এবং একই সাথে আমরা মন্ত্রিপর্যায়ে যে বৈঠকটা কালকে অনুষ্ঠিত হবে সেটার যে ড্রাফট এজেন্ডা, আমরা আশা করি যে মেম্বার স্টেটগুলোর সাথে আমরা একযোগে কাজ করে যে জায়গাগুলোতে আপনার আমাদের কমিটমেন্টের ঘাটতি ছিল সেই কমিটমেন্ট যাতে আমরা ভালোভাবে করতে পারি।
বাংলাদেশ চেষ্টা করবে জোটটিকে আরও কার্যকর করার, জানিয়েছেন পররাষ্ট্র সচিব।
আমরা বিভিন্ন মন্ত্রণালয়কে আরও ভালোভাবে সম্পৃক্ত করার চেষ্টা করব, বিভিন্ন সেক্টরে যে সমস্ত লাইন মিনিস্টার আছে তাদেরকে নিয়ে একযোগে কাজ করব এবং একটা নিবিড় যোগাযোগের মাধ্যমে আশা করি আমরা বিমস্টেকের যে স্থবিরতা আছে বা গত অনেক বছর ধরে ছিল সেটা কাটিয়ে উঠতে সক্ষম হব।
Ashekin Prince, Channel twenty four, Dhaka.